আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সব থেকে পয়সা কম, কিন্তু দায়িত্ব বেশি, আবার দোষও বেশি। আর গিবত, সেটার কথা নাই বললাম। হুজুর একটু দোষ করলেই তিলেরে তাল বানায়া রাস্তার মোড়ে মোড়ে, চায়ের দোকানে, কি যে মজা লাগে হুজুরের গিবত করতে, ঠিক না? কেরে, হুজুররা কি মানুষ না? হুজুররা কি ফেরেস্তা? হুজুরদের টুকটাক দোষ থাকবে না? থাকতেই পারে, স্বাভাবিক। আর বেতনের কথা বললে তো হইছে, গায়ে একবারে জ্বালা পোড়া শুরু হয়ে যায় যে ভাই, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, একটু বিবেক করেন, একটু বাড়ান, একটু বাড়াইয়া দেন। হুজুর, আমরা গরিব মানুষ, পারি না, আমাদের সমাজের মানুষ গরিব। এই, সমাজের মানুষ গরিব, তোদেরকে, ও, ফেসবুকে তো আবার রুলস আছে, তুই তুকারি করা যাবে না। আপনাদেরকে মসজিদ বানাইতে বলছে কে? আপনাদেরকে সমাজের নেতা হইতে বলছে কে? আবার নেতা হইছে, সমাজ নেতা, সংঘাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, ঠিক না? হুজুরের বেতনটা একটু বাড়াইতে গিয়া কি কুতাকুতি আর কি দুনামুনা, কিন্তু নেতা মির বালাই, আমি সংঘাপতি, আমি সেক্রেটারি, আমি ক্যাশিয়ার, আমি অঙ্গদক্ষ, ঠিক না? একটা হুজুরকে আপনারা ভালো রাখতে পারেন না, পুরা সমাজই মিলে একটা হুজুরের ভালো থাকার ব্যবস্থা করতে পারেন না, একটা হুজুরকে ভালো রাখার ব্যবস্থা করতে পারেন না, আবার সমাজই হইছেন, সমাজ নেতা হইছেন, সংঘাপতি সেক্রেটারি হইছেন। আপনাদের বিবেক কোথায়? 6000, 7000, 8000 টাকায় একটা সংসার চলে? দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, একটা সংসার চলতে পারে এই টাকায়? সর্বনিম্ন তো 20,000 টাকা প্রয়োজন, 15,000 টাকা প্রয়োজন। সেখানে 10,000 টাকা কয়টা মসজিদের ইমাম সাহেবের বেতন আছে বলেন? কীভাবে চলে? কোনোদিন কোনো খোঁজখবর নেন? অস্বস্তি চলে আসছে, অভক্তি চলে আসছে। হয়তো এই খেদমত থেকে, মসজিদ মাদ্রাসার খেদমত থেকে, দায়িত্ব থেকে একবারে অবসরও নিচ্ছি, আর ভালো লাগে না। <laughs> অনেকদিন ধরে মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে ব্যবসা বাণিজ্য, হয়তো ব্যবসা বাণিজ্যে লেগে যাব। আর বেশি থেকে বেশি হলে একটা জুমায় হয়তো রাখতে পারি, যেহেতু এলেম কালাম শিখছি কিছুটা, ইমান আমলের সাথে তো লেগে থাকতে হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন হালালভাবে জীবিকা অন্বেষণ করার তৌফিক দান করেন, হালালভাবে চলার তৌফিক দান করে, আর আমার পাশে একটু থাকবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। নেক দোয়ায় আমাকে শামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।